হ্যালো বন্ধুরা, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এটি হচ্ছে শিবরামপুর গণিপুরের নয়নের চড়ার পুকুর, যেটি গ্রিনফিল্ড সিটির অপোজিটে অবস্থিত। এই ভিডিওটি হচ্ছে বন্ধুরা 14 তারিখ রবিবার। এই যে শিকারী বন্ধুটি দেখতে পাচ্ছ বন্ধুরা, সকাল থেকেই প্রথম টোপ থেকেই কাতলা মাছ খাওয়া শুরু করেছিল এনার সিটে এবং প্রচুর কাতলা মাছও ধরেছিল। পর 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 কাতলা মাছ, অনেকগুলি কাতলা মাছ ধরেছে। সেই ভিডিওটা আমি পুরোটাই এর মধ্যে তুলে ধরলাম। পুকুরের টোটাল সিট হয়েছিল বন্ধুরা 7টি, তার মধ্যে এই শিকারিরই অনেকগুলো কাতলা মাছ হয়েছিল, যেগুলো সব ভিডিও করা আছে, দেখতে পাবে তোমরা। ওপারের সিটগুলোতে খুব একটা কাতলা মাছ খায়নি, সব লাইলন টেকা রুই মাছ খেয়েছিল। এবং 9 নম্বর না 14 নম্বর সিটে একটি কাতলা মাছ হয়েছিল। এই পুকুরের টিকিট মূল্য বন্ধুরা 1500 টাকা। পুকুরটি এখন থেকে প্রত্যেক বুধবার ও রবিবার খোলা থাকবে। ছাতুর টোপ ও 3 গাজা ছিপ তোমরা ফেলতে পারবে। তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে আমি নিচে যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা, পুকুরে প্রচুর লাইলন টেকার আছে, সেই জ্বালায় কাতলা মাছ ঠিকঠাক মতন খায় না। আজকের এই শিকারি প্রচুর কাতলা মাছ ধরেছিল। তাই তোমরা যদি ছিপ ফেলতে চাও আগে ভেবে চিন্তে নিয়ে তারপরে এই পুকুরে টিকিট বুক করবে। আমার কথাই নয়, আগে নিজেরা পুকুর সম্বন্ধে ভালো করে জেনে নেবে, তারপরে টিকিট বুক করবে। আর আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে, ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমার এই চ্যানেলটিকে তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আবার অন্য কোনো নতুন ভিডিওর জন্যে। দেখতে থাকো বন্ধুরা, সবটাই ভিডিওর মধ্যে তুলে ধরলাম। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সবসময় আমার সাথে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ, মুখ তুলছেই না, একদম ধীরে সুস্থ ভাবে।
খোঁটা আছে ওখান থেকে।
লেগে আছে নাকি?
সরছে না, কিন্তু কাঁটা ধরে নিয়েছে। এটা ছিঁড়ে গেছে। কোথায় তুলবে গো?
এইদিকে চলো।
জলে আটকে যাবে, জলে আটকে যাবে।
স্যার তুই কোথায় যাচ্ছিস? না তুই কোনো পানি কোথায় যাচ্ছিস? না তুমি এদিকে এসো, আমি ভিডিও করছি, তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো। এই দেখ, এ পড়ে যাচ্ছে, ইয়ে আবার ওখানে বাঁচাতে যাচ্ছে ওটাকে।
গালে কাঁদতে কান করে কেটে গেছে। ছোট কাতলা।
হ্যাঁ, মুখ তুলছেই না, একদম ধীরে সুস্থ ভাবে।
খোঁটা আছে ওখান থেকে।
ঠিক আছে, আসছি।
নিয়ে তোল, ওকে নিয়ে তোল। যা তুমি বসো ওখানটা, বসো বসো না।
হ্যাঁ, আমরা ফটোতে উঠি না। মহাদেবের পুকুরে কি?